এই দোতারা হচ্ছে মূলত অংশ, একটা হচ্ছে পাখির অংশ, একটা সুতো বাঁধার যে ঘাট, আর একটা হচ্ছে এই যে ফ্রেড, আমরা যেটা ঘাড় বলি, যে ঘাড়, আর একটা হচ্ছে অনেকে হাড়ি বলে, কেউ কারি বলে, যে চামড়া যে ছাউনিটা যেটার উপরে, এই চারটা অংশ। আর এর সাথে সংযুক্ত আছে যেমন এটা আমরা তেল পিস বলে থাকি, যেখানে সুতো বাঁধতে হয়, এটা তেল পিস। এটা হচ্ছে কেউ ঘোড়া বলে, কেউ ব্রিজ বলে। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের শিট, যেটাকে আমরা ফ্রেড বলে থাকি। আর এটা হচ্ছে কানকাঠি, দোতারা কানকাঠি বা অনেকে কানমোড়া বলে থাকে। আর পাখিটা হচ্ছে দোতারা একটা সৌন্দর্যের জন্য পাখিটা তৈরি করা হয়। আর এই দোতারার পিছনে এটা হচ্ছে বিট নকশা। এই নকশাটা দিলে এটা যে দিলেই বাজবে তা না, এটা দিলে সুন্দর হয় দোতারা। জি, যেমন এই একটা দোতারা, এটা হচ্ছে নিম কাঠের দোতারা, এটা ঢাকায় যাবে তারের যন্ত্রটা। এটা কিন্তু এই মডেলের চেয়ে একটু ভিন্ন। এখানে যেমন শেপগুলো কাটা আছে, এটা কিন্তু কাটা নাই, এটা তারের যন্ত্র হবে। উনি বলছেন যে পাখিটা এরকমই হবে, তো সে আলোকে এটা তৈরি হচ্ছে।
আপনার দোতারাগুলো আসলে আপনি কেমন দামে বিক্রি করেন?
এই দোতারাগুলো আমি সর্বনিম্ন 12,000 টাকা আর উপরে 20,000 টাকা পর্যন্ত আমি বিক্রয় করে থাকি। যেমন এই কালো যে দোতরাটা দেখছেন, এই দোতরাটা আপনার যাবে হবিগঞ্জ, এটা যাবে হবিগঞ্জ। এটা অলরেডি রেডি করা হয়ে গেছে। এটা দিচ্ছে আপনার 15,500 টাকা এটা। আর এটা হচ্ছে ছোট একটা দোতরা, এটা এখনো সেটিং করা হয়নি, সেটিং করা হবে। এই যে কানমোড়া তৈরি করে রাখছি, এইগুলো সেটিং করতে হবে, তারপরে এটাও সেটিং করতে হবে। আর এই নিম কাঠের দোতরা একটু দাম বেশি পড়ে যায়। এই নিম কাঠের দোতরাগুলো আপনার 18, 19, 16 এরকম আসে। কাঁঠাল কাঠের দোতরা, এই যে কালো কালার, এটা হচ্ছে কাস্টমারের চাহিদা অনুযায়ী কালার করা হয়ে থাকে। উনি বলেছে যে আমাকে ব্ল্যাক কালার করে দিবেন, আমি এটা ব্ল্যাক কালার করে দিয়েছি।
আচ্ছা, আপনার এই যে দোতারা কোন কোন দেশে রপ্তানি হয়?
এটা বহির্বিশ্বে আপনার এই যে গত মাসে একটা নিয়ে গেছে আপনার আমেরিকায়, তারপরে একটা গেল দুবাই। উনি আমাদের ডিভিশনের মধ্যে খুলনায় বাসা, কিন্তু উনি ওখানকার সিটিজেনশিপ প্রাপ্ত, তো উনি নিয়ে গেছে দুবাই। তারপর মালয়েশিয়ায় গেছে, আরেকটা গেছে আপনার লন্ডন। লন্ডন যিনি নিয়ে গেছেন উনি হচ্ছে আলহাজ রুহুল আমিন, উনি নিয়ে গেছে লন্ডনে। আর এদিকেরই বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় দোতরা আমি ডেলিভারি।
আচ্ছা।